সবাইকে স্বাগত জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকের আমাদের বাড়ন্ত সোনামণিদের জন্য চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। আমার হাতে যে প্রোডাক্টটি দেখছেন, প্রোডাক্টটি এক্সিলেন্ট বেবি লাইফ, বিশ্ববিখ্যাত মানের জিএমপি সার্টিফিকেট প্রাপ্ত এক্সিলেন্ট বেবি লাইফ। আসুন আমরা জেনে নেই বেবি লাইফ কী কী দিয়ে উৎপাদন করা হয়েছে। এতে রয়েছে ওমেগা থ্রি, পেস্তা বাদাম, কাঠবাদাম, আখরোট, মনেক্কা, আলু বোখারা ও কিশমিশ। এছাড়া বিভিন্ন প্রকার পুষ্টি উপাদান সমৃদ্ধ। আসুন আমরা জেনে নেই বেবি লাইফে কী কী আমাদের কার্যকরী হবে। অ্যাটেনশনলেস, মনোযোগহীনতা, পড়াশোনায় মনোযোগ সহ বেশ তীক্ষ্ণ স্মরণশক্তি বৃদ্ধি পায় এবং উগ্রতা দশ পার্সেন্ট কমিয়ে ফেলে। এছাড়া ভিটামিন সিক্স থাকায় খিঁচুনি, অতিরিক্ত চুল পড়া, ত্বকের সমস্যা সমাধান হয়। বয়ঃসন্ধিকালে মাংসপেশির দুর্বলতা, চোখের সমস্যা, লুটেন নামক অ্যান্টিঅক্সিডেন্ট বিশেষ ভূমিকা রাখে। প্রচুর ফাইবার থাকায় কোষ্ঠকাঠিন্য দূর করে। আপনার আমার যে সোনামণিদের জন্য কোষ্ঠকাঠিন্য নিয়ে আপনি আমি চিন্তিত থাকি যে শিশুদের বাথরুম ঠিকমতো ক্লিয়ার হয় না, তাদের জন্য বলবো বেবি লাইফ অত্যন্ত অত্যন্ত পুষ্টিকর একটি খাবার। খাবারটিতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে। এছাড়া বাড়ন্ত সোনামণিদের হাড়ের ঘনত্ব বৃদ্ধি করে। এছাড়া আখরোট ত্বকের জন্য ক্ষতিকারক কোষকে ধ্বংস করে। উচ্চমাত্রায় ক্যালোরি থাকায় ওজন ব্যালেন্স করে এবং যে সকল সোনামণিদের ওজন ও হাইট নিয়ে চিন্তিত আছেন তাদের জন্য উৎকৃষ্ট মানের একটি খাবার এক্সিলেন্ট বেবি লাইফ। প্রোডাক্টটি অর্ডার করতে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। আমরা সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। সাথে থাকার জন্য আরও একবার ধন্যবাদ।